কাজের লোকের অভাব নাই, আমার সব কাজ একলা করে লেব। কাপড় নিতেছে বাবা, ওইখানে দুষ্টামি করে না।
কাপড় চোপড় গুলা লও তো, সবগুলা কাপড় নাও, কাপড় উঠাও।
আসো কাপড় নিয়ে যাও, চলো আমরা কাপড় নিয়ে যাই। হ্যাঁ কাপড় সব কাপড় বাইরে ফেলতেছে একাই, দেখেন এই দেখেন এটা নামাইছে তাই না? আরো এখন দৌড়াদৌড়ি করতেছে, ছাদে আসলে অনেক খুশি। তুমি কি করো? এই কি করো তুমি? কি করো তুমি? কি করো? ব্যথা বাবা, দুষ্টামি করতেছো? কোথায় গাড়ি? রাস্তা দিয়ে গাড়ি যাইতেছে আর বলতেছে যে গাড়ি গাড়ি শব্দ করতেছে। তো ওই যে ওই বিল্ডিংটার পাশে হচ্ছে রাস্তা। হ্যাঁ হ্যাঁ ওই দেখেন সেই দৌড়াদৌড়ি করতেছে। এই দেখেন ছাদে একটু খোলামেলা পাইলে অনেক দৌড়াদৌড়ি করে, রুমের ভিতর তো দৌড়াদৌড়ি করতে পারে না, আর শহরে তো দৌড়াদৌড়ির জায়গা নাই, খেলার মাঠ নাই। আর চলুন আপনাদেরকে ছাদের যে বাগান আছে, ছাদ বাগান, ওই গাছগুলো দেখাই। এই যে দেখেন টমেটো গাছ, টমেটোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমাদের বাড়িওয়ালা লাগাইছে। এই দেখেন টমেটোগুলো কত সুন্দর মাশাআল্লাহ।
T
ওই দেখেন ও আসছে, Adil বাবা আসছে দেখতে।
T T
এটা কি? Tomato, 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 আসো tomato গাছ বাবা, ধরে না tomato.
T T T T
এই যে এটা হচ্ছে মরিচ গাছ, এই দেখুন মরিচ ধরছে অনেকগুলা। আরেকটা গাছ দেখেন, এই যে বেগুন গাছ, বেগুনও হয়েছে। এই দেখেন এইখানেও আরো অনেক গাছ আছে, এই গাছগুলোতেও টমেটো ধরছে। দেখেন আর এটা হচ্ছে কলমি শাক আর আলু শাক গাছ। আরেকদিন আরেকটা ভিডিওতে আপনারা দেখাইছিলাম শাকগুলো। এই দেখেন একটা ফুল গাছ, এটাতে ফুল হয়েছে।
La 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 la
বাবা ধরে না আব্বু, ধরে না। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, দেখেন দুই তিনটা গাছ আছে অনেকগুলো।
la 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 la
পুরোপুরি ছাদটা মোটামুটি সুন্দর, গাছগুলো দিয়ে ছাদটা সুন্দর লাগে। হেই এদিকে আসো। আর এখানে হচ্ছে মুরগির খামার, মুরগি পালে আমাদের বাড়িওয়ালা। তো বাবা মুরগিরে ফুল দিতেছে। দাও তো মুরগিরে কি দাও, কি দেখতেছো? মুরগি দেখতেছো?
বসো,
আমি বসতাম, হ্যাঁ বসছি।
বসো,
তা আমারে বলতেছে বসো, বসে বসে মুরগি দেখতেছে।
ওইটা
কয়টা হয় না মুরগি? কয়টা? দুইটা খাইছে। আর ওই যে দেখেন ছাদ থেকে দেখলাম যে ঘুড়ি উড়াইতেছে বাচ্চারা। ওই দেখেন একটা ঘুড়ি, কালো যে দেখা যায় একটা ঘুড়ি।